হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আমরা ভালো আছি। তাই তুষার রেডি হয়ে গেছে তুষার বর্দার বৌভাত অনুষ্ঠানে Reception Party-তে যাওয়ার জন্য। সেদিন খুব ঠান্ডা পড়েছিল খুব, তবে পৌঁছে গেছি। পৌঁছে সবার সঙ্গে একটু ভিডিও করে নিলাম, দেখি না বোন মামি সবাই বৌদি টৌদি সবার সঙ্গে, তো অল্প অল্প করে ভিডিও করেছি। তারপর গিয়ে সবার সঙ্গে একটু ভিডিও করেছি। তারপর ঠান্ডা তো কফি ওকে খেয়ে নিয়েছি। কফিটা খেয়ে তারপরে গিয়েছি আমাদের বৌমা যেখানে বসিয়েছে বৌমাকে, সেখানে গিয়ে দেখি দুই বোন মিলে বৌমা মিলে আমার বোন বুকে টানাটানি করছে, ফটোশ্যুট করছে আর কি। এটা এরকম পোজ দিয়ে ফটোশ্যুট করছে, সে দেখে হাসিই পাচ্ছে। কি মজা মস্তি হয় না, খুব ভালো লাগে দিনগুলি, মানে খুব বিয়ে অনুষ্ঠানে ভালোই লাগে, কয়েকটা দিন খুব মজা করে কাটানো যায়। আর দেখো আর আমাদের বৌমা কী করবে, টানাটানি করবে, ও হাসতে হাসতে শেষে বলছে চুপ থাকো, এত হাসো কেন, সুন্দর করে পোজ দাও না। আর দেখো আমার বোনজি আর ভাইজি তারা কি সুন্দর করে পোজ দিচ্ছে, আর বেচারা মানে পিলারের মতো দাঁড়িয়ে আছে মাঝখানে, না এদিক না সেদিক, একটু ভালোই লাগে দেখতে এরকম না। সবাই ফটোশ্যুট করছে, এটাও আমার একটা দাদা বৌদি তারাও মিলছে ফটোশ্যুট করছে। আর আমরা এখন বৌদির সঙ্গে একটু বসে ফটো, বৌদির সঙ্গে একটু বসে বসে একটু ভিডিও করে নিয়েছি। তার ফুচকা, এই দেখো ফুচকার স্টল, মানে ঠান্ডার দিনে ফুচকাটা চলবে বাচ্চাদের মধ্যে। আর দেখো আমার মেয়ে আর মেজদি তার দুজন হচ্ছে ফুচকা খাওয়ার জন্য। তারপরে দেখো আমার শাশুড়ি মা আমার বৌমাকে আশীর্বাদ করছে। তো একটু ভিডিও করে নিয়েছি, মানে অল্প অল্প এখানে মজা মস্তি সবার সঙ্গে গল্প গুজব করতে করতে সমাজে ভিডিও করা, যতটুকু অল্প অল্প পারি ভিডিও করা। দেখো তুষার বাবা শালিকে পেয়ে তো আমাকে ভুলে গেছে, শালিকে খাইয়ে দিচ্ছে, ফটো তুলছে আমরা এখানে, আর পকোড়া এনে শালিকে খাইয়ে দিচ্ছে আর বলছে না না খাও সবটা। তারপর দেখো লাস্ট ফিনিশিংয়ে আর একটু মানে ফটো শ্যুট করে নিয়েছি এখানে। আর এখানে দেখো আমার ভাইপো, ও লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে, ওর সঙ্গে গল্প করছে। সবাই আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি ফটো তোলার জন্য, বৌমার সঙ্গে ফটো লাইন বাই লাইন একজন একজন করে শেষ হবে, আর একজন একজন করে উঠবে। তারপরে আমরা গিয়ে চলে গেলাম খাওয়ার জন্য।
রাস্তা ঢালাই দিয়ে বেড়ান, রাস্তা ঢালাই দিয়ে বেড়ান, বাইক চালাই চালাইছে।
খাওয়া দাওয়া কমপ্লিট। তুষার মামা শাশুড়ি মাকে তুষার বাবা বাড়িতে দিয়ে এসেছে, তারপরে এসেছে আমাদেরকে নিতে। আর এখানে বাইরে ভিউটা তোমাদের মানে হোটেলের গেটটাও দেখাচ্ছে। আর এখানে আমার বৌমা ক্যামেরাম্যান বৌমাকে নিয়ে এসছে বাইরে ফটো তোলার জন্য ফ্রেন্ডের সঙ্গে। তাই আমি তুষার বাবা একটু ভিডিও করে নিয়েছি। আর খুব ঠান্ডা, তো তুষার টুপি পরাচ্ছে, ও টুপি পরবি না, বাইকে গিয়ে তাও ঠান্ডা মানে জমে গেছে। আর কুয়াশা, প্রচণ্ড কুয়াশা ছিল সেদিন, মানে সামনে এক হাত দূরেতে কিছু দেখা যাচ্ছিল না। খুব আস্তে ধীরে বাইকটা চালিয়ে এসেছি। আর খুব ঠান্ডা লেগেছিল, মানে খুব খুব ঠান্ডা, এত ঠান্ডা মানে কী বলবো। হোটেলের ভিতরে তো ঠান্ডা লাগে না, কিন্তু বের হলে তো প্রচণ্ড ঠান্ডা লাগে। তাই দেখো আমি একদম বাইক বোঝা যাচ্ছে কি না জানি না, মোবাইলে দেখো না মানে অল্প অল্প যে, আর এর বেশিও ছিল কুয়াশা, মোবাইলে তো একটু কমই বোঝা যাচ্ছে। আর চাদর মুড়ি দিয়ে আমি বসে রয়েছি। তো এই বৌভাতের ভিডিওটা এখান পর্যন্ত। Tata, bye bye. ভালো লাগলে পাশে থাকবে। Bye bye.